রাস পূর্ণিমাতে শিলচর ভারত সেবাশ্রমে দিনভর আয়োজিত হল পূজা অনুষ্ঠান সহ মহাপ্রসাদ বিতরণ। এদিন সকাল থেকে শিলচর তারাপুর চাঁদমারির ভারত সেবাশ্রমের স্বামী প্রণবানন্দের মন্দিরে শাস্ত্রানুসারে ওই বিশেষ দিনটি উদযাপিত করা হয়। এ নিয়ে সবিস্তারে তুলে ধরেন গুণসিন্ধু মহারাজ ও আকসা উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ।
আজ গতানুগতিক প্রথায় যে পূর্ণিমা উৎসব হয়, আজ বিশেষ উৎসব, এটা হচ্ছে শ্রী রাস পূর্ণিমা তিথি। এই তিথিতে ভারত সেবাশ্রম সংঘের যিনি প্রাণ পুরুষ যুগাবতার শ্রীমৎ শ্রী প্রণবানন্দজি মহারাজ, এই তিথিতেই আজ থেকে 100 বছর পূর্বে, অর্থাৎ 1924 সালে এই দিনটাতে প্রথম জীবদ্দশায় ফুল বেলপাতা দিয়ে উনি পূজার অর্ঘ্য গ্রহণ করেছিলেন। ওনাকে ফুল বেলপাতা দিয়ে পূজা করা হয়েছিল এই তিথিতে। সুতরাং এই তিথিটি ভারত সেবাশ্রম সংঘের ইতিহাসে একটি অতি গুরুত্বপূর্ণ তিথি, যে তিথিতে সংঘ প্রতিষ্ঠাতা যুগাবতার শ্রী প্রণবানন্দজি মহারাজ মাত্র 28 বছর বয়সে তাকে তার সংঘ সন্তানেরা, অন্যান্য সন্ন্যাসীরা, হ্যাঁ, সর্বত্র সন্ন্যাসীরা ফুল বেলপাতা দিয়ে তাকে ওই দিনেই পূজা অর্চনা করেছিলেন জীবদ্দশায়।
কি কি অনুষ্ঠান ছিল আজকে? কি কি অনুষ্ঠান?
আজকের অনুষ্ঠান ভোরবেলা মঙ্গল আরতি হয়েছে। মঙ্গল আরতির পর ওই পাঠ, সঙ্গীতা পাঠ, চণ্ডী পাঠ, গীতা পাঠ, হ্যাঁ, ঠাকুরের জীবনী পাঠ, ভজন কীর্তন, বৈদিক শান্তিযজ্ঞ এবং ঠাকুরের বিশেষ পূজারতি এবং ঠাকুরের ভোগ নিবেদন হয়েছে। এবং
আজ রাস পূর্ণিমা, ভারত সেবাশ্রম সংঘ শিলচর মালিনী বিলে রাস পূর্ণিমা বিশেষ হোম যজ্ঞ হয়েছে। ব্রহ্মচারী স্বামী গুণসিন্ধু মহারাজ এই বৈদিক যজ্ঞ হোম করেছেন। আমরা ভারত সেবাশ্রম সংঘ কি, ভারত সেবাশ্রম সংঘ শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীব্যাপী একটি ধর্মীয় সংঘ। যখন হিন্দু ধর্মের উপর আঘাত আসে, যখন হিন্দু ধর্মের উপর যতই আঘাত আসে, ভারত সেবাশ্রম সংঘ তখন তাদের কাছে গিয়ে দাঁড়ায়। যখন বন্যা, খরা, মহামারী এগুলো দেখা দেয়, ভারত সেবাশ্রম সংঘ ত্রাতার ভূমিকা পালন করে। আমরা সনাতন ধর্মে যারা বিশ্বাস করি, সনাতন ধর্মাবলম্বী যারা, তাদের একদিনে সবাইকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। যাওয়ার পর আমাদের গয়া শ্রাদ্ধ করতে হয়। এই গয়া শ্রাদ্ধ ভারত সেবাশ্রম সংঘ একটা বড় ধরনের কাজ করে যাচ্ছে। এবং ভারত সেবাশ্রম সংঘের মাধ্যমে আপনারা যখন গয়া শ্রাদ্ধ করতে যাবেন, খুব স্বল্প মূল্যে সেটা করা সম্ভব। এবং শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীব্যাপী এই ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় সংঘ ভারত সেবাশ্রম সংঘ। আমরা করোনার সময়, বন্যার সময় দেখেছি কিভাবে ভারত সেবাশ্রম সংঘ মানুষের পাশে গিয়ে দাঁড়ায়। এবং এর জন্যই তো আমি অভিভূত হয়েছিলাম। 2021-এর 27 জানুয়ারি এই ভারত সেবাশ্রম সংঘে আমি দীক্ষা নিয়েছি। প্রণবানন্দজি, শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি উত্তরসূরি হিসাবে, যোগ্য উত্তরসূরি হিসাবে স্বামী সাদানন্দজির কাছ থেকে আমি বীজমন্ত্র দীক্ষা নিই।